আগের ভিডিওতেই দেখেছিলাম আমার একটা সেদিন কাজ ছিল, ভাইয়ের আইবুড়ো ভাত। তো সেদিন কাজ করে সোজা চলে এসেছিলাম পিসিদের বাড়িতে। এটা হচ্ছে ভাই পিছনেরটা, আর এটা ছোট পিসির ছেলে, ওটা আমার ফুল পিসির ছেলে, ওরই বিয়ে, আমাদের পুলিশ বাবুর বিয়ে। এখানে বড় বৌদি তামান্না, এখানে ভাইপো, সবাই ঘুরঘুর করছে। বিয়ে বাড়িটা বেশ সুন্দর সাজিয়েছিল, এই দিকটা নতুন করেছে ভাই। এখানে মেজমা দাঁড়িয়ে আছে, আর এখানে সম্পাদি আর তনু দুজনে দাঁড়িয়ে আছে। সবাই বিয়ে বাড়িতে ব্যস্ত, এদিকে ম্যাও পুষিটা দেখো কি কাণ্ড। তারপর আবার বাড়ি থেকে রেডি হয়ে চলে এলাম। সবাই শাড়ি পরেছে সেই জন্য আমাকেও বলছিল, তাই একবার বাড়ি থেকে টুক করে গিয়ে শাড়িটা পরে চলে এলাম।
এদিকে এদিকে। হ্যাঁ, তুই ভিডিও করে যা।
ভাত দেবো,
ভাত
এই পোস্ত দেবো, পোস্ত খাচ্ছে।
পায়েস, মিষ্টি, চাটনি, আহা।
না না না, দেবো তো।
অনেক হই হুল্লোড়ের পর তারপর ইনস্টাগ্রামে একটু ভিডিও বানালাম, একটু রিলস বানালাম, সব বোনেরা মিলে একটু আনন্দ করতে করতে বানালাম। আমাদের জয়েন্ট ফ্যামিলি, আমরা অনেকগুলো বোন, পিসিরা সব অনেকজন, তো খুব মজা হয়েছে বিয়েবাড়িতে। যাকে তারপর রাত অনেকটা বেশি হয়ে গেছিলো। আইবুড়ো ভাতের পর্বটা এখানেই, দেখা হচ্ছে নেক্সট বিয়ের পর্বতে। সবাই ভালো থাকবেন।